জঙ্গলে বাস করতে গিয়ে রহস্যজনকভাবে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হলো এক যুবকের। মৃতের নাম রণজয় ত্রিপুরা, বয়স আঠাশ, পিতার নাম মৃত রহস্য ত্রিপুরা, বাড়ি গন্ডাছড়া মহকুমার জগবন্ধু মহইন্না পাড়া। ঘটনার বিবরণে জানা যায়, গন্ডাছড়া মহকুমার জগবন্ধু মহইন্না পাড়া এলাকার বাসিন্দা রণজয় ত্রিপুরা রবিবার সকালে বাড়ির কাছে একটি জঙ্গলে বাঁশ কাটতে যায়। সকাল থেকে বিকেল হয়ে যাওয়ার পরও বাড়িতে ফেরেনি। তারপর তার আত্মীয় স্বজনরা খোঁজাখুঁজি করে রবিবার সন্ধ্যায় বাড়ির পাশে একটি জঙ্গলে গুলিবিদ্ধ হয়ে মৃত অবস্থায় পায় তাকে। তারপরে মৃতের আত্মীয় স্বজনরা গন্ডাছড়া অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেয়। গন্ডাছড়া অগ্নি নির্বাপক দপ্তরে ঘটনাস্থলে গিয়ে মৃত যুবককে গন্ডাছড়া হাসপাতালে নিয়ে আসে। তবে জঙ্গলে কে বা কারা গুলি করেছে তা এখনও স্পষ্ট জানা যায়নি। পুলিশ একটি মামলার হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। উক্ত ঘটনায় এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
নমস্কার, আমি doctor Chiranjib Das, Gandacherra sub division hospital থেকে। আহ, আমাদের আগে আমাদের এখানে একটু আগে সাড়ে সা- সাড়ে সাত সাতটা বিশের নাগাদ আহ, গন্ডাছড়া সাব ডিভিশন হসপিটালে একটু আগে একটা ডেড বডি আসে। আহ, মৃতর আমরা মৃতর নামটা জানতে পারি ওনার রিলেটিভ থেকে। মৃতর নাম রণজয় ত্রিপুরা, বয়স অ্যারাউন্ড সাতাশ আঠাশ বছর, আহ, বাবার নাম লেট রস্যা ত্রিপুরা এবং বাড়ি ওনার মহিন্নাপাড়া জেবিপাড়া। তো ওনার বডিটা আমাদের এখানে আজকে নিয়ে আসে। আহ, উনি উম, ওনার রিলেটিভ থেকে জানতে পারলাম যে উনি কালকে থেকে না আহ, সকাল থেকেই নিখোঁজ। তো ওনারকে আজকে বডিটা পেয়ে ওনার বডিটা আমাদের এখানে হাসপাতালে নিয়ে আসা হয় এবং এখানে আমরা যখন পরীক্ষা করলাম যে দেখলাম যে উনি অলরেডি মৃত। তখন এটা আমরা এখন পুলিশকে আমরা জানাই এবং খবর পাঠাই।
স্যার, এই কে নিয়ে আসছিল স্যার?
বডিটা আমাদের যে on duty fire service unit ছিল, ওনারা আ- নিয়ে আসেন আমাদের এখানে এসে হসপিটালে ইয়ে করেন, জ- ঢুকিয়ে দেন।
কিভাবে মৃত্যুটা হয়েছে তা কিছু মানে বুঝতে পেরেছেন?
তার তো এখন বিস্তারিত আমরা ঠিক বলতে পারছি না, এখন আমরা পুলিশকে জানিয়েছি। তো মৃতর ইয়েটা আ- আসল গ- উম, কিভাবে মারা গেছে এটা আমরা পোস্টমর্টম করলে পরে বুঝতে পারবো।
বডিতে কোনো স্পট ছিল কি স্যার?
বডিতে কিছু ইনজুরি মার্কস আছে, হ্যাঁ, কিছু গুরুতর ইনজুরি মার্কস আছে, হাতে আছে, পায়ের মধ্যেও কিছু ইনজুরি মার্কস আছে। তো এগুলি কিসের থেকে হয়েছে এটা আমরা পরবর্তীকালে পোস্টমর্টম করলে পরে এটা আমরা জানতে পারবো যে এক্সাক্ট কজ অফ ডেথ কী, কীভাবে হয়েছে এটা আমরা জানতে পারবো।